পাঁচ নভেম্বর দুপুর দুইটা বাগেরহাট সদর উপজেলার মির্জাপুরে ডেমা ইউনিয়ন বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক ও ইউপি সদস্য সজীব তরফদারকে গুলি ও কুপিয়ে হত্যা করে দুর্বৃত্তরা। এক সপ্তাহের ব্যবধানে নিহত সজীবের ছোট ভাই সোহেল তরফদারের উপর একই স্থানে হামলার চেষ্টা করে বহিরাগত সন্ত্রাসীরা। এখনও ধরাছোঁয়ার বাইরে জড়িতরা। চোদ্দ নভেম্বর রাতে নড়াইলের কালিয়া উপজেলার পুটিমারি গ্রামে ছয় বছরের এক কন্যা শিশুর হাত বাঁধা মরদেহ উদ্ধার করা হয়। ঘটনার দিন সকালে বাড়ির পাশে হত্যার হুমকি দেওয়া একটি চিরকুট পেয়েছিল শিশুটির পরিবার। অপরাধীদের শনাক্ত করার চেষ্টা থেকে বিরত থাকার হুমকিও দেওয়া হয়েছিল ওই চিরকুটে। গত চার মাসে Khulna বিভাগে এমন দুশো আটটি হত্যাকাণ্ড হয়েছে। নিথর দেহ সামনে নিয়ে স্বজনদের কান্নায় কখনো ভারী হচ্ছে হাসপাতাল, কখনো বাসাবাড়ি। এলাকাবাসীর অভিযোগ, দীর্ঘদিন পলাতক ও জেলে থাকা চিহ্নিত সন্ত্রাসীরা এলাকায় ফিরতে শুরু করেছে। তাদের সঙ্গে যোগ দিয়েছে স্থানীয় কিশোর গ্যাং ও বখাটেরা। এমনকি পাড়া মহল্লায় সশস্ত্র মহড়াও দিচ্ছে তারা। এমন পরিস্থিতিতে শঙ্কিত নাগরিকরা।
প্রকাশ্যে দিবালোকে অস্ত্র নিয়ে মহড়া, চাঁদাবাজি, দখল, হাট মাঠ ঘাট বাজার জমি, এই সমস্ত নিয়ে আমরা নগরবাসী হিসেবে আমরা মারাত্মকভাবে উদ্বিগ্ন।
আসামিগুলো আছে তাদেরকে দ্রুত ধরে এবং বিচারের আওতায় না আনা পর্যন্ত আমরা ফ্যামিলিগতভাবে অনেক বেশি নিরাপত্তাহীনতায় ভুগতেছি।
অপরাধ বিশেষজ্ঞরা বলছেন, একের পর এক অপরাধমূলক ঘটনা ঘটলেও আইন শৃঙ্খলা বাহিনীর তৎপরতা কম, যার সুযোগ নিচ্ছে সন্ত্রাসীরা। পরিস্থিতি নিয়ন্ত্রণে প্রশাসনকে আরও কঠোর হওয়ার পরামর্শ তাদের।
কোনো না কোনো রাজনৈতিক দল তার স্বার্থ হাসিলের জন্যই কাজ করে যাচ্ছে। যারা আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করছে তারাও আসলে নিয়ন্ত্রিত হওয়ার একটা অভ্যাসে পরিণত হয়ে আছে।
Police কোনো রিপোর্ট দিচ্ছে না যে এখানে এই দুর্ঘটনা ঘটার সম্ভাবনা আছে, এটাও নজর দিতে হবে সরকারকে।
তবে এত অপরাধ হলেও পুলিশের দাবি, ভালো আছে আইন শৃঙ্খলা পরিস্থিতি।
পুলিশের পুলে আঙ্গুল তুলে যে কথা বলার যে প্র্যাকটিস, এটা আজকের না, এটা বহুদিন থেকে। আমি একবার আস্থার সাথে বলতে পারি, Khulna রেঞ্জের আইন শৃঙ্খলার অবস্থা ভালো।
এসব হত্যাকাণ্ডে জড়িত থাকায় এখন পর্যন্ত গ্রেফতার হয়েছে শতাধিক আসামি, উদ্ধার করা হয়েছে বেশ কিছু অস্ত্র। তানজিম আহমেদ, সময় সংবাদ।